জ্বলি আমি তেলে বেগুনে ভালোবাসা।
এবার কি তাহলে আমরা ভিন্ন রকম এক সিনেমার জগতে প্রবেশ করতে যাচ্ছি? তাণ্ডব সিনেমার পরিচালক রায়হান রাফির ভিন্ন কিছু আর বলিউডের ড্রিম গার্ল নোরা ফাতেহির এক্স হ্যান্ডেলে করা পোস্ট, দুটো বিষয় কি একই সুতোয় গাঁথা? বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে হবে। So let's go started. পরিচালক রায়হান রাফি নিঃসন্দেহে একজন তরুণ ও আধুনিক নির্মাতা, তাই তো তিনি চেষ্টা করেন দর্শকদের নতুন কিছু দেবার জন্য। ইতিমধ্যে তুফান সিনেমায় আমরা তার প্রতিফলন দেখতে পেয়েছি। এদিকে megastar Shakib Khan তার ক্যারিয়ারের ঘোড়া ছুটিয়েছেন দুর্দান্ত গতিতে। তবে বর্তমানে একটা বাণিজ্যিক সিনেমার অন্যতম আকর্ষণ হলো আইটেম গান, যেখানে মেগাস্টারের সর্বশেষ বরবাদ সিনেমায় চাঁদমামা আইটেম গানে পারফর্ম করেন কলকাতার নুসরাত জাহান।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে কে ভালো।
তবে তাণ্ডব সিনেমায় রাফির নতুন কিছু দেবার অঙ্গীকার, অন্যদিকে নোরা ফাতেহির নতুন কাজের আগ্রহ প্রকাশ, এতেই নেটিজেনরা ধারণা করেছেন যে নোরাই হতে চলেছে তাণ্ডব সিনেমার আইটেম গার্ল। তবে এটি সত্যি নাকি শুধুই ধারণা, তা জানতে আমাদের অপেক্ষা করতে হবে আরো কয়েকটা দিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।